What's up, this is Roaster, welcome to back new video. তো আর বেশি দেরি করব না, তো শুরু করা যাক আজকের পাগলামোর ভিডিও বেবে।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
এ বাড়া, এ আমার বড় ভাইর কোন মেয়ে দুঃখ দিল, কোন মেয়ে ছলনা করলো? আমার বড় ভাই এত ভালো মানুষ, আর আমার বড় ভাইয়ের সাথে ছলনা। নারী, তুমি ভুল করলে রে, তুমি আমার বড় ভাই ছেড়ে ভুল করলে, কষ্ট লাগে।
আমি এখন বুঝলাম মন থেকে ভালোবাসলে কষ্ট পেতে হয়।
বলা বড় ভাই ও করতেছে কেন? বড় ভাই অ্যাম্বুলেন্সের খবর দেবো? বড় ভাই আমি আগেই কইছিলাম মেয়ে মানুষের মন দিয়ে ভালোবাসেন না, দেহ দেখেন, দেহ দিয়ে ভালোবাসেন। আমার কথা শুনলেন না, এবারে দেখলেন আপনার অবস্থা কী হলো বড় ভাই। এ অ্যাম্বুলেন্সের খবর দে বড় ভাই, অবস্থা খারাপ।
অভিনয়টা সেই ছিল, কিন্তু ভালোবাসার মধ্যে পুরো বেইমানি ছিল।
বড় ভাই এত কঠিন অভিনয় করেছে যা আপনি বড় ভাই মানুষটা ধরতে পারেননি, আবার ওই অভিনয়ের মধ্যে আবার বেইমানিও ছিল। ওরে বড় ভাই, আমার বড় ভাই শেষ করে ফেলাই দিয়েছে গো। বড় ভাইয়ের মাথা টাথা মাথা মাথা সব বেঁকাই গেছে, কি ক্ষতি করেছে আমার বড় ভাই। বড় ভাই এ বাঁধতে পারলাম না বড় ভাই, আমার বড় ভাই কি করেছে।
জানো ভাই, আমি তারে কান্না করেও পাইলাম না। হায় রে পুরা কপাল আমার, সে তার না চাইও নিজের করে পেয়ে গেল গা।
ওরে ওই শালা করলো কি? আমার বড় ভাই এত কাইন্দে ওই মেয়ের পাইনি, আর সে না কাইন্দেই পেয়ে গেল। না রে, তুই তো ঠিক কাজ করিস না আমার বড় ভাইয়ের মালের নিয়ে। না আমার বড় ভাই দেখ বুকি মাথায় সব থাবাচ্ছে, আমার বড় ভাই মরিয়ে গেল। আমার বড় ভাই তুই মেয়েটা দিয়ে দে ভাই, মেয়েটা দিয়ে দে, আমার বড় ভাইটার বাঁচা ভাই, আমার বড় ভাইটা শেষ হয়ে গেল, দেখ গলায় কি করতেছে।
এখন আমি জোর দিয়ে বলতে পারি, তুমি আর আমার নাই।
আরে বড় ভাইয়ের মাথা টাথা সব কলিজা মলিজা ছিঁড়ে যাচ্ছে রে, আমার এই কষ্ট আর দেখতে পাচ্ছি না বড় ভাই। এখন আর বড় ভাই নেই মেয়েটা, মানে মায়ে তুমি অনেক বড় ভুল করলে। আমার বড় ভাই এত বড় মনের মানুষ, তুমি তার পাইলে না। আজকে থেকে বড় ভাই তোমার ভুলে গেল, তোমার কপালটাই খারাপ, বড় ভাই তোমার ভুলে গেল। আহারে।
এই জিল্লু, এই তুই কনে রে? আমার বড় ভাই মাল চাষে দেখতেছিস না? ম্যাট থাবায় কান মুখ ঘুরে করে ঘুরে ফেলাই দিবানি। আমার বড় ভাই মাল চাষে মাল না দিয়ে। বড় ভাই, তাই আপনার মাথার এরম বেঁকে গেল কেন বড় ভাই? মানে মাথাটা ওরম কাইতে গেল কেন বড় ভাই? আপনার কি মির্গে বাইরে বাইরে বড় ভাই? বড় ভাই, আপনার নায়ক লাগতেছে, বড় পাতলা খান লাগতেছে না বড় ভাই, খুব সুন্দর লাগছে।
জান, ও জান, আর বিরক্ত করবো না।
কত কষ্ট নেওয়া বড় ভাই করছে যে আর বিরক্ত করবো না, মাথা টাথা বুক টুক ধইরে কত কষ্ট হচ্ছে আর বড় ভাই। যাক, মায়েরা বেঁচে গেল। মানে বড় ওই মায়ের কপাল খারাপ, বড় ভাই ওর আর ই করবে না, ডিস্টার্ব করবে না। তুই বড় বেঈমান, আমার বড় ভাইরে ঠকাইছোস, একদিন বুঝবি বুঝবি, ভালো কাজই করেছিস। যাই, এই ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ, ভুল কথা কয়ে ফেলাইছি, বড় ভাই মাফ করে দাও।